শুনে নিয়েছো তো তোমরা সবাই, সবাই জেনে গেছো তো আমার কত বড় সর্বনাশ করে দিয়েছে। আরে ওই মর্কট কি করেছে জানো না তোমরা? আমার স্কুলের প্রিন্সিপাল ম্যামকে আজকে ফোন করে দিয়েছে। পুরো আমার পেটে লাথি মেরে দিয়েছে, আমার রোজি রোজগারটা একদম বন্ধ করে দিয়েছে। সারাটা দিন ধরে একটু খেতে পারিনি আজকে, কালকে সারাটা রাত ধরে ঘুমাতে পারিনি, বিশ্বাস করো। চিন্তায় চিন্তায় আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। আমি বলেছিলাম পাঙ্গা নেব, পাঙ্গা। আমি পাঙ্গা নেওয়ার কথা বলেছি, তুই এইভাবে পাঙ্গা নিতে পারলি মর্কট? তোর কি এতটুকু মনে দয়া ময়া নেই রে? একটুকু দয়া ময়া নেই আমার জন্য? ইউটিউবে এসেছি কাজ করার জন্য, সেইখানে তুই কি করলি? আমার স্কুলের প্রিন্সিপাল ম্যামকে ফোন করে দিলি। আজকে থেকে আমার আর চাকরিটা নেই বন্ধুরা। আমি এখন কি খাবো মর্কট, কি খাবো? শূন্য ফাঁকা, এগুলো বলেও তো শান্তি হলো না। এগুলো বলেও তো শান্তি হলো না। তুই ওখানে আমার ওখানে কমেন্ট করে কমিউনিটিতে বুঝিয়ে দিলি তোর কত ক্ষমতা। আজকে সকালবেলায় লাইভ করে তুই বুঝিয়ে দিলি, সত্যি তোর ক্ষমতা আছে, আমার মানতে হচ্ছে। বিশ্বাস কর তুই, আমি তো বুঝতেই পারিনি যে তোর এত ক্ষমতা। ভগবান, এবার আমার কি হবে গো? এত কাঁদছি, আমার চোখ দিয়ে আমার জলও বেরোচ্ছে না। কি পোড়া কপাল আমার।
এ বাবা, এ তো আবার হাসান হুসানের মতো হয়ে যাচ্ছে। না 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 না, এরকম করবো না আমি, এরকম করবো না। তোমরা বলো এবার আমি কি করব, কি করব এবার আমি? আমি যে সব দিক দিয়ে শেষ হয়ে গেলাম, ফাঁকা নাকা বাঁকা চাকা পাকা ছাকা সব হয়ে গেলাম আমি, বাজা মাজা পাজা খাজা সব হয়ে গেলাম। ই বাবা ভগবান, এবার তো আমার হাতে হাত করা পড়বে, হাত করা। হিউম্যান রাইটসেও নাকি আমার নামে নালিশ গেছে, কালকে নাকি আমার বাড়িতে পুলিশ আসবে গো, পুলিশ। ও বাবা, ও লেপ কাঁথা কম্বল এই আমার সম্বল, লেপ কাঁথা কম্বল এই আমার সম্বল। আর আমার আর কি যে হবে, আর মনে হয় না আর কিছু করে আর ইউটিউব করা যাবে। আমি সব দিক দিয়ে শেষ, শেষ মানে শেষ। আর আমি কন্টেন্ট করতে পারবো না, মর্কটকে নিয়ে আর বলতে পারবো না। আমার সব শেষ, সব শেষ। আর তোমরা আমাকে আর দেখতে পাবে না, দেখতে পারবে না। বাচ্চার বাবা আবার আমার নামে মামলা করবে, অলরেডি করে দিয়েছে। কালকে পুলিশ আসবে, পাগল হয়ে যাবো আমি, পাগল হয়ে গেছি। না, কান্নাকাটি করার আগে সবার আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। মর্কট আজকে আমার প্রিন্সিপালকে ফোন করেছে, ফোন করে আমার পুরো আজকে চাকরিটা পুরো খেয়ে নিয়েছে। সালা, খাবো কি? যাও একটুখানি রুটি ভাত মাছ জুটতো সব খাওয়া শেষ। যা, আমি তো ইন্দা ভগত মা হয়ে গেলাম। যা, একলা কি খাবো? এই মর্কট, কি খাবো বলতো? একটু চাকরি মাকড়ি করে দুটো খেতে মেতে পারতাম, সেই চাকরিটার উপরও শেষ করে দিলি।
আচ্ছা, অনেকক্ষণ ধরে চললো না এই নাটকটা, তোমরা বুঝতেই পারছো। যাক গিয়ে শোনো, একটা কথা বলি, একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি না, একটু শোনাচ্ছি, একটু শোনাচ্ছি। আমার কফিনের লাস্ট পেরেকটা একদম মর্কট পুঁতে দিয়ে গেছে। যাই হোক, একটু শুনে নাও, একটু রেকর্ডিং দিয়ে দিচ্ছি, একটু শুনে নাও।
হ্যালো।
কে, সুতপা? হ্যাঁ সুতপা, বলো।
হ্যাঁ ম্যাম, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি ম্যাম। আমি তো আবার ওই ডাক্তার ও মোটামুটি ওই চলছে, ঠিক আছে, ওই পথেই চলছে।
কি কোনো গুড নিউজ?
যেটা আমি বলার বলার জন্য আমি ফোন করেছি ম্যাম।
বাহ, খুব ভালো।
হ্যালো, আপনার কাছে আপনার কাছে কি কোনো কেউ ফোন করেছিল ইউটিউব থেকে?
কি বিষয় বলো? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমাকে একজন ফোন করেছিল যে তুমি কি আমাদের স্কুলে এখন জব করছো? আমি বলছি না তো, করছি না। আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান নিশ্চয়ই তার ফোন নাম্বার আপনাদের কাছে আছে, তার সাথে কথা বলুন। উনি তো আমাদের নিউ সেশন বিগিন হওয়ার আগেই চলে গেছেন।
আর আচ্ছা, কি নাম বলেছে আপনার কাছে তাও?
নাম আমরা জিজ্ঞাসা করিনি, খালি তোমার নাম জিজ্ঞাসা করেছিল, তো আমরা বললাম না আমাদের স্কুলে এখন জব করছে না, বাস that's it.
আপনাকে
কেন, কিছু সমস্যা হয়েছে নাকি?
সমস্যা মানে ম্যাম, ও মানে যথেষ্ট পরিমাণে নোংরামি পানা করে বেড়াচ্ছে ইউটিউবে, বুঝেছেন তো?
কে এটা?
আরে একটা জন্তু, বুঝেছেন? অল টাইম ইসে জানে, গ্রেসি জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
গ্রেসিকে আপনি জিজ্ঞাসা করবেন, গ্রেসিকে আপনি জিজ্ঞাসা করবেন যে ও কি রকম ভাবে নোংরামি পানা করে। ওর চ্যানেলের নাম হচ্ছে, ঠিক আছে, ও এইরকম।
ও মানে উনিও আরেকজন ব্লগার?
হ্যাঁ, ব্লগার না, এরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কি করেছে আপনার আপনার স্কুলের ছবিটা ও ওর ইসে পার্সোনাল করে দিয়েছে, বুঝেছেন?
ও আচ্ছা
হ্যাঁ, পার্সোনাল করে দেওয়াতে এবার আমি ওর ছেলের স্কুলের ছবিও পার্সোনাল করে দিয়েছি। সেখান থেকে ও কি করেছে, নেট থেকে আপনার ফোন নাম্বার পেয়ে সেখানে ফোন করেছে। কিন্তু আমি তো অলরেডি দেখুন, অলরেডি যে আপনাকে তো আমি বলেই রেখেছিলাম যে ম্যাম আমি প্রসেস শুরু করব, আমি কিন্তু চলে যাব।
আচ্ছা। হ্যাঁ,
এটা তো আপনার সাথে আমার কথা হয়েই ছিল। এবং
তো উনি এই ফটো কেন দিয়েছেন স্কুলের, মানে এটার পেছনে what is the reason?
আপনি সেটা অন্তত ওনার কাছে একবার জিজ্ঞাসা করবেন যে আমার স্কুলের ফটো আপনি কেন ইউটিউবে ছাড়লেন, এটা আমার পারমিশন কি আপনি নিয়েছেন?
আচ্ছা,
আপনি বরঞ্চ দরকার হলে সেই রকম ভাবে ওনার এগেনস্টে স্টেপ নিন ম্যাম।
তো ফটো দেওয়ার কী কারণ, মানে বুঝলাম না আমি। প্রোফাইল পিকচার নাকি সেটা কী জিনিস?
না না, ও আপনার মানে স্কুলকে বদনাম করার চেষ্টা করছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো দরকার হলে আপনি সেটার একটা স্টেপ নিন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ম্যাম, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
Thank you, thank you.
কী নাম বললে ভদ্রলোকের?
মণ্ডল, ঠিক আছে?
ঠিক আছে।
মণ্ডল, আর ওর চ্যানেলের নাম হচ্ছে heart, R heart, heart,
HURT?
HERART, heart, হ্যাঁ।
হার্ট, আচ্ছা, HEART।
হুম হুম হুম
ঠিক আছে, ঠিক আছে।
হুম, thank you ma'am.
বলেছি যে দেখুন, আপনাদের পার্সোনাল ম্যাটার আপনারা করবেন, উনি কী করছেন সেটা তো আমার লুক আউট নয়, কারণ উনি তখন স্কুলের টিচার নন, ওনার প্রাইভেট ম্যাটারে আমি কিচ্ছু বলতে পারি না। লজিক্যালি তো তাই, আর আমি সেটাই বলেছি যে উনি এখন আমার টিচার নন, এটা ওনার পার্সোনাল ম্যাটার, উনি ইউটিউবে কী করছেন না করছেন that is not my look out, owner full freedom উনি কী করছেন, কিন্তু স্কুলের ছবিটা দিয়েছে সেটা আমি তোমাকে বলছি যে সেটা আমাকে তুমি দেখাতে পারো।
আচ্ছা, আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে।
ঠিক আছে, ওকে।
হুম
এটা তোমার পার্সোনাল ম্যাটার, তুমি ইউটিউব নিয়ে আগেও তো তোমাকে বলেছি,
হুম হুম হুম।
তাই না? Why school will be judged? School নিয়ে এখন কেন মাতামাতি, আরও তো কন্টেন্টস আছে, সেটা নিয়ে করুক।
না, আপনি আপনি জিজ্ঞাসা করলেন না যে আপনি আমার স্কুলের নাম্বারটা পেলেন কোথা থেকে?
না না, আমি কিচ্ছু বলিনি। উনি খালি বলেছেন যে আপনাদের টিচার কী ভাষা ইউজ করছেন দেখুন। আমি that is not my look out, ওটা ওনার পার্সোনাল ম্যাটার, উনি আমাদের স্কুল অনেকদিন আগে ছেড়ে দিয়েছেন, এখন উনি কী করছেন আমার সেটা দেখার বিষয় নয়। লজিক্যালি কিন্তু সেটাই, সেটা কারেক্ট নয় কি সুতপা বলো?
একদম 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 ঠিক বলেছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তুমি এখন কোন পাতা নিয়ে ফুল নিয়ে কী করছো, আমি এখন স্কুল নিয়ে চিন্তিত রয়েছি, ওইসব নিয়ে আমি করবো নাকি এখন? তাহলে তো আমাকে সবারকে দেখতে হবে, দেবাঞ্জনা কী করছে, প্রীতি কী করছে।
কিরে মর্কট, এই মর্কট, শুনে নিয়েছিস কল রেকর্ডিংটা? আরে আমার প্রিন্সিপাল ম্যাম, নিশ্চয়ই চিনতে পারছিস। হ্যাঁ, আমি যে স্কুলে চাকরি করতাম, হ্যাঁ, অনেক দিন আগেই আমি ছেড়ে দিয়েছি জানিস। মানে লাস্ট ইয়ারের, মানে এই যে এক মাস আগে, এক দু মাস আগেই আমি অলরেডি ওনাকে বলে কয়েই ছেড়ে দিয়ে এসেছি। কারণ I need rest, completely rest. এবং সেটা আমি ওনার সঙ্গে কথাবার্তা বলেই নিয়েছি রে। তুই নাকি আমার চাকরি খাবি? সিরিয়াসলি, এত ক্ষমতা, এত পাওয়ারফুল মানুষ, এত, হ্যাঁ শুনেছিস তো? শুনে নিয়েছিস যে আমার সাথে আমারই স্কুলের প্রিন্সিপাল ম্যামের কি রকমের সম্পর্ক? তিনি সব সময় বসে আছেন আমার সুখবরটা জানার জন্য। প্রথমেই কিন্তু তিনি আমার সুখবরটাই জানতে চেয়েছেন এবং তারপরে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন উনি এই সমস্ত ব্যাপারে কখনোই, ইউটিউবের এই সমস্ত ব্যাপারে উনি এন্টারটেন করবেন না।
আর সত্যিই তো উনি কেন এন্টারটেইন করবেন, যেখানে আমি ওনার সঙ্গে কথাবার্তা বলে আমি নিজে থেকে স্কুল ছেড়েছি, নিজে থেকে স্কুল ছেড়েছি, ঠিক আছে? কোনো মাইকালাল এখনো জন্মায়নি যে আমার স্কুলের চাকরি খাবে। তুই তো সেই উড়িয়ে দেওয়া মাল, তাই না? খুব বড় বড় লাইভ করে বুঝিয়েছিস রে, আমার চাকরিটা তুই খেয়ে নিয়েছিস। আর ওই যে ওখানে একটা গুভেন্দু হিউম্যান রাইটসের ছুঁড়ে আটি বাঁধার জিনিস, সে লিখছে we have receive, এ চুলের ড্যাশ, হ্যাঁ, একজনের তো নিয়ে সঙ্গে খেলতে পারিসনি, মানে রিম্পাকে 49 বলে 49-এর ড্যাশ মারাতে পারিসনি, মানে গোপন গোপন যেগুলো ইচ্ছা ছিল, যে সুপ্ত বাসনা ছিল সেইগুলো তো পারিসনি। তা আছে তো এইরকম অনেক গাছি মাছি আছে, যা, হ্যাঁ, আমার পিছনে বেশি লাগতে আসিস না, বুঝেছিস? ঠিক আছে, আমার পিছনে লাগলে তোর যে কোথায় কোথায় যে দেব আর কি কি দেব সেটা আবার ইউটিউবে এসে বলবো না, বুঝেছিস? ইউটিউবে এসে আমি কোনো কিছুই বলবো না। তবে হ্যাঁ, এই যে মর্কট কালকে আমার ওখানে আবার কমিউনিটি পোস্টে আবার কি দিয়েছে, ও আমার অনেক কিছু করে দেবে। আরে বাবা রে বাবা, কি ভয় আমি পেয়েছি গো, কি ভয় আমি পেয়েছি। আমি বলেছি তুই আমার যা করার করে নে গিয়ে, মানে যা উখড়ানোর আমার উখড়ে নে, আমি সবগুলো এরকম করে উড়িয়ে দেব, বুঝেছিস? সেই ক্ষমতাটা আমার আছে। আমার বর যে পোস্টে চাকরি করে, যাদের সাথে ওঠা বসা করে, এবং আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছি, এবং আমার পিছনে যে সমস্ত বড় বড় পিলাররা আছে, তারা আমার সঙ্গে সব সময় যোগাযোগ রাখে, সব সময়। তাদের সাপোর্টেই তো আমি এই জায়গায় আছি রে। তা তুই আমার কি করবি? কোন এটা বাঁকা করবি তুই আমার? হ্যাঁ, তুই আমার স্কুলের চাকরি খেয়েছিস, সিরিয়াসলি। তুই, আমি আজকে বললে আমি কালকেই ঢুকতে পারি আবার স্কুলে, ওনার সাথে আমার এই রকম কথা হয়ে রয়েছে, বুঝেছিস? কিন্তু আমি এখন যাব না, আমি ওনাকে বলেই রেখে এসেছি আমি এখন রেস্ট নেব, মানে বুঝিস, রেস্টের বিশ্রাম নেব। এবং সেটা আমার পরিবারের লোকেদের সঙ্গে কথা বলে ম্যামের সাথে আলোচনা করেই আমি নিয়েছি। কেন নিয়েছি, কি নিয়েছি সেটা আমাদের প্রিন্সিপাল ম্যাম জানেন।
ঠিক আছে? তুই আমার কি চুল বাঁকা করবি বলতো? হ্যাঁ, আর শোন, তোকে একটা কথা বলি, তোকে এত বেশি আমি ভাও দেব না রে। তোর এগেনস্টে কি করব, তোর ছেলের এগেনস্টে কিছু করব কি না করব, বা কোথায় কি কি করছি, ইউটিউবে এসে আমার মনে হয় না বলার কোনো কিছু প্রয়োজন আছে, কোনো কিছু প্রয়োজন আছে। যা হচ্ছে সেটা তো প্রসেসিংয়ের আন্ডারে চলছে রে, বুঝেছিস? প্রসেসিংয়ের আন্ডারে চলছে। কিন্তু এটা শুনে রাখ, কোনো অ্যাকসেন্ট স্কুলে, ক্যাথলিক স্কুলে, ঠিক আছে, চক্রবর্তী প্রিন্সিপাল মানে বাকেশ্বরের চক্রবর্তীর কাছে আমি কিন্তু আমার সিভিটা দিয়ে এসেছি। হ্যাঁ রে, সামার ভ্যাকেশনের পরেই আমার সঙ্গে তাদের কথা হবে। তুই তো অবাক, অবাক হতে হবে। ধীরে ধীরে দাঁড়া, ধীরে ধীরে আস্তে আস্তে হবে। তোর মতো তো আমি এখানে এসে এরকম টাক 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 করে লাফাবো না, না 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 না। আমি বলেছি না, তুই আমাকে একদম দুর্বল ভাববি না, আমি দুর্বল মহিলা। No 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 no. তুই আমার এগেনস্টে এসব কি সব করছিস, এইসব করে কিচ্ছু হবে না। তুই আমার বাড়িতে পুলিশ পাঠাবি কি পাঠাবি, যদি ছেড়ে আটি বাঁধতে পারিস বেঁধে একটু দেখা, আমি তৈরি আছি। দেখ, আমি কিন্তু আমার জায়গায় ঠিক বসে আছি, ঠিক আমি বসে আছি, আমি বসে থাকবো। বলেছি না, তোর সঙ্গে খেলা হবে, তোর সঙ্গে খেলা হবে। তোর মতো এই রকম একটা শয়তানের সঙ্গে খেলার জন্য আমিও যে কোন কোন লেভেলে যাব সেটা তো আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। হিউম্যান রাইটস, তারপরে হচ্ছে কি তোর আর কি করবি জানো তুই, চাইল্ড হ্যারাসমেন্ট, তারপরে আরও যদি কিছু করে তুই আমার কিছু করতে পারিস কর। হ্যাঁ, আমি তোকে খুল্লা ছুট দিয়ে দিলাম, খুল্লা ছুট, বুঝেছিস? তুই যদি আমার কিচ্ছু করে উখড়াতে আমাকে পারিস, তুই আমারটা করে নে, কেমন? কিন্তু তুই যে নোংরামিগুলো এতদিন ধরে করেছিস সেইগুলোও আমার কাছে আছে। তুই ভাবিস না ধীরে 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 আমি কোথায় কোথায় পাঠাবো, কি কি করব, তুই স্বপ্নেও ভাবতে পারবি না, স্বপ্নেও ভাবতে পারবি না। আর হ্যাঁ, কমিউনিটি পোস্টে আমি লিখেছি, মাঝরাত অবধি আমি খুঁজেছি, এই ঘন্টা খুঁজেছি, ঘন্টা, বুঝেছিস, ঘন্টা।
ঘন্টা আমার বাপ চলে গেছে, মানে আমার বাবা মারা গেছে, আমি দিব্যি টিব্বি খেলেই আমাকে সবাই বকে, আমি কিচ্ছু খুঁজিনি, কিচ্ছু খুঁজিনি। আমি সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম, মানে কি বলবো, আমার হোয়াটসঅ্যাপ খুলতে না খুলতে টাং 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 করে লোকে আমাকে সমস্ত কিছু ছবিগুলো, এইগুলো সেইগুলো, কালকে রাতেরগুলো যেগুলো কমিউনিটিতে দিয়েছে, তুই কি ভাবিস আমার পক্ষে সম্ভব? আমি কিচ্ছু করি না। আমার যারা ভালোবাসার মানুষ, যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে সব সুন্দরভাবে প্রোভাইড করে দিয়েছে, সুন্দর করে। তোর চিন্তাতেও আসবে না, তোর কল্পনাতেও আসবে না। আমি থাকবো মাঝরাত অব্দি। বাহ বলো দে সাতা। তবে শোন, তোকে একটা কথা বলি, তুই যদি আমার কিছু ছেড়ে আঁটি বেঁধে যদি কিছু করতে পারিস, আমি বলেছি কিছু যদি করতে পারিস ভালোভাবে সেটা প্রমাণ সহকারে এখানে দেখিয়ে প্রমাণ করে দিবি, বুঝলি? এখনো পর্যন্ত সঠিক জায়গায় বসে আছি, হ্যাঁ সঠিক জায়গায়। আর শোন, আমি চাকরি বাকরি কি করছি না করছি সেগুলো তোর জানতে হবে না। আমি ওই স্কুল ছেড়ে দিয়ে কি করছি না করছি, ঠিক আছে, এবং কি কি করব সেগুলো ভবিষ্যতে জানতে পারবি পরে, এখন না। আর কথা হচ্ছে যে তুই চালিয়ে যা, তুই চালিয়ে যা, তোর এই কাজের জন্য আমি তোকে বলছি তুই চালিয়ে যা, উৎসাহ দিচ্ছি। তুই আমার বললাম না, বারে বারে বলছি, তুই আমার যদি কিছু উখড়াতে পারিস তো উখড়ে নে, যদি কিছু পারিস। তবে হ্যাঁ, ভালোভাবে প্রমাণ দিবি সেইগুলো এসে। আজকে আমি প্রমাণ করে দিলাম, ঠিক আছে, যে তুই আমার চাকরি খেয়ে নিয়েছিস, বুঝলি? বুঝে গেছিস তো? বোকা, লাস্টেরটা বসিয়ে নিয়ে আনন্দ কর। যাক, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে হ্যাঁ, কেউ চিন্তা করো না, আমার কোনো কিচ্ছু হয়নি, আমি একদম ভালো আছি। আমি রোজ তোমাদের কাছে ভিডিও দিয়ে যাব, কেমন? আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.